সে এখন বলতেছে যে আগে যেভাবে হারাইছে এইভাবে এইবারও হারাইব, কিন্তু সে জানে না যে গতবার আমি হারছিলাম যাতে তার এমপি বানাইতে পারি, আর এইবার আর হারবো না। চুনারঘাট মাধবপুর এইবার কারো কাছে হারতে পারে না। তবে আমরা হারবো না, এর মানে বানিয়াচং আজমেরিগঞ্জ হারতে দিব না আমরা। মাননীয় মন্ত্রীরে বলবো, চুনারঘাট মাধবপুর হইলেই হবে না, জননেত্রী শেখ হাসিনার যে অঙ্গীকার, সারা বাংলাদেশকে যেভাবে ডিজিটালাইজেশনের দিকে নিয়ে যেতে হবে। আপনারা যে কাজ করছেন রিসিতে আমার শ্বশুরবাড়ি, এইখানে আপনারা যেভাবে তিরাশি কোটি টাকার প্রজেক্ট করছেন, ওই সময় আমি এমপি ছিলাম না, তবে এমপি থাকলে শ্বশুরবাড়ির থেকে কিছু হইল তিরাশি কোটির থেকে বিশ কোটি হইলে আমি নিয়ে আইতাম চুনারঘাটে। তবে এখন আর আশা করি মাননীয় এমপি মহোদয় আমাদেরকে এইবার আবু জাহির মহোদয়কে বলবো, আপনি যেভাবে টান দেন সুনামির মতো টান দেন, দেয়া সব হবিগঞ্জের সদরে নিয়ে যান, আল্লাহর হস্তে এইবার চুনারঘাট মাধবপুরে কিছু ছাড়েন। আমি আশা করি উনি আমার যেহেতু মেয়ের জামাই, আমি আমি বইলা দিলাম, সম্পর্কের অবনতি হওয়ার যথেষ্ট পরিমাণ সম্ভাবনা যদি দেখি আমি হবিগঞ্জে বরাদ্দ চলে গেছে সব, আমি আমরা দু থেকে কিছু নিতে চাই, নাইলে আপনার সাথে পাইরা ওঠার মতো না। আমি আমার ডিসি মহোদয়, আমার ইয়নো মহোদয় অত্যন্ত কাজের মানুষ, এডিসি যারা আছেন তারা অত্যন্ত আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি আর আরেকটা বিশেষভাবে আমার ভাবি দিশা, দিশা তুমি একটু দাঁড়াও, আমাদের সালমান মুক্তাদিরের ওয়াইফ, তারা তোমার একটু পরিচয় করাই দেই। আমাদের ভাবি, একটা হাততালি হবে ভাবির জন্য। আমাদের আরেকজন ভাবি আসতেছেন, আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের পলক সাহেবের ওয়াইফ জন্য যেভাবে কাজ করতে হয় এটা একটা এক্সাম্পল। আমি উনার ফেসবুকে দেখলাম যেভাবে উনি পাশে থেকে এইভাবে জামাইকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, এটা একটা উদাহরণ তৈরি করেছেন ভাবি। ভাবির সামনে বক্তব্য রাখলে ভালো হইতো, কারণ বাইরে মেয়ে দেখছি যদি ঠিক করতে হইব আমাদের, ঠিক আছে নি? ভাবির জন্য একটা হাততালি দাও, ভিডিও করে পাঠাইমু পরে। আমি পলক ভাইকে বলবো, পলক ভাই আমি নতুন মানুষ, ফেসবুকে কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রীও বলছেন তুমি তো ফেসবুকের এমপি, আপনি আমাকে যদি সহযোগিতা না করেন পলক ভাই, আমার আর জায়গা থাকে না। আমি সাধারণত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করি।